অনেকেই প্রশ্ন করো টবে কি লাউ গাছ সম্ভব? হ্যাঁ সম্ভব। আগের বছরও আমার টবে লাউ গাছ হয়েছিল, তাতে প্রায় 5-6টা তো লাউ হয়েই গিয়েছিল। এই যে টবে লাউ গাছ করতে গেলে কি করবে সেটা দেখো। এমন বড় মাটির টবও নিতে পারো, কিংবা এরম প্লাস্টিকের যে জলের ব্যারেলগুলো আছে সেগুলোতেও নিতে পারো। নিয়ে সমস্ত রকম ভালোভাবে মাটি তৈরি করে নিতে হবে। আর মাটির মধ্যে আমি যা দিয়েছি সেগুলো হলো সবজির খোলা পচাগুলোকে ঠিক এরম প্যাকেটে প্যাকেটে 7 দিন 8 দিন 10 দিন বেঁধে রাখবো আর মাটির সাথে মিশিয়ে দেবো। এইভাবে গাছ ছোটো বসাও, কিন্তু উপরের লেয়ারের মাটি একদম প্লেন মাটি রাখবো, যেখানে কোনো সার থাকবে না। গাছ ধীরে ধীরে বাড়বে, ধীরে ধীরে মাটিতে যখন শিকড় বিস্তার করবে তখন ও খাবার পাবে আর খেয়ে ঠিক এরম সুন্দর গাছ হবে। এমন অবস্থায় গাছের যদি মাথা ভেঙে দেওয়া যায় সবথেকে উত্তম কাজ, কিন্তু আমি এই উপরে তুলবো বলে এর মাথা ভাঙিনি, নাহলে কিন্তু আরও প্রচুর ব্রাঞ্চেস ছাড়তো। এই মুহূর্তে আমার 3খানা ব্রাঞ্চেস সেরেছে, একটা দুটো আরও নিচে রয়েছে। তাহলে তোমাদের যাদের ফ্ল্যাট জায়গা আছে এরম অবস্থাতে কিন্তু মাথা কেটে দেবে, তাহলে অনেক ব্রাঞ্চেস হবে, লাউ গাছ হবে ভীষণ ভালো এবং অনেক ফলন হবে। আর আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো এই যেমন কুঁড়িগুলো, এই যে ছোটো ছোটো যে কুঁড়ি এসছে না, এগুলোকে কিন্তু একদম কিন্তু ছোট অবস্থাতে কেটে দাও। এই যে এরমভাবে কিন্তু কুঁড়িগুলোকে কেটে দাও, কারণ এই সময় কুঁড়িগুলোকে না রাখাই ভালো, কারণ গাছ কুঁড়ির উপরে বেশি ধ্যান দেবে, তাতে গাছের বৃদ্ধি কমে যাবে। তাই কুঁড়িগুলোকে কেটে দিয়ে গাছকে বাড়ালে তবে গাছ দ্রুত বাড়বে এবং ফলন হবে প্রচুর বেশি। আর প্রতি 15 দিন অন্তর আমি তো এখন পাতলা করে সর্ষের খোল ভেজানো জল দিচ্ছি, সাথে দিয়েছিলাম একটু ডিএপি রুটটা ভালো করে মজবুত হবার জন্য। আর পোকা লাগার জন্য নিম তেল দিতে পারো, নিম জল দিতে পারো, কিংবা কাকা দিতে পারো, যে কোনো একটা কোম্পানির সার দিলেই পোকাগুলোও হবে না এবং গাছ থাকবে হেলদি। তো আমার গাছ দেখে তোমরা বুঝেই গেছো যে কতটা হেলদি রয়েছে। আরও বড় হোক, তখন আপডেট দিতে থাকবো তোমাদেরকে। আর অবশ্যই কিন্তু কুঁড়ি কিন্তু কেটে দিতে হবে, এটা কিন্তু একদম মাথায় রাখবে। দেখো সাইজটা ব্যারেলের, এরকম একটা ব্যারেলে আমি করেছি। আর জলের ক্ষেত্রে বলতে হবে যে জল গাছের গোড়া শুকিয়ে গেলে বা পাতাগুলো একটু ঝিমিয়ে গেলে তবেই কিন্তু পরিমিত জল দিও, কারণ লাউ গাছের গোড়ায় কিন্তু বেশি জল এরা স্ট্যাক পছন্দ করে না। আর যেখানে দিনে সর্বোচ্চ রোদ থাকে সেরম জায়গায় রাখো। আমি এই জায়গাটা চুজ করেছি কারণ আমার রোদ এখানটাতে প্রায় সারাদিন প্রায় অনেকটা রোদ পড়ে, বলতে পারো সকাল 7টা থেকে 4টে 4:30 অবধি রোদ এখান থেকে পড়তে থাকে, তাই রোদযুক্ত জায়গায় রাখতে হবে। আর ফ্যান হাতের যে ফ্যান ওটা ঠান্ডা করে কি বলবো, 4 ভাগের 1 ভাগ যদি, মানে 1 ভাগ যদি ফ্যান নাও, তার সাথে যে পরিমাণ বাটিটাতে নিচ্ছ তার সাথে ধরো এক বাটির সাথে 4 বাটি জল মিশিয়ে বাসি ফ্যান বা দুদিনের বাসি ফ্যান সেটা দিতে পারো। সাথে 2-4 দানা এনপিকে 10-26-26 মিশিয়ে দিলেও ভালো হয়, কোনো দিন এপসাম সল্ট মিশিয়ে দিতে পারো। এরমভাবে ঘুরিয়ে ফিরিয়ে গাছকে খাবার দিলে লাউ গাছ কিন্তু খুব ফিডার গাছ, এর কিন্তু প্রচুর খাবারের দরকার হয়, তাহলে কিন্তু ও হেলদিভাবে বড় হবে।
চলো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, সবার মধ্যে ছড়িয়ে দাও।